মার্কেট দারুণভাবে পড়ে গেছে, প্রচুরভাবে, এবং পড়াটা অত্যন্ত স্বাভাবিক ছিল। একাধিক ভিডিওর মাধ্যমে আমি আমার বক্তব্য পেশ করেছি, অনেক অনেক ক্লায়েন্টকে এর আগে বুঝিয়েছি, বলেছি, এবং আগের দিনও যে ভিডিওটা বলছিলাম সেখানে একটা ষড়যন্ত্র, একটা কনস্পিরেসির কথা বলেছিলাম, সেটা নিয়ে ভিডিও যেটা দেখোনি ওই চ্যানেলে একবার দেখে নেবে ডিটেলসটা কেন আমি আগের দিনই বলে দিয়েছিলাম বড় পতনের একটা আশঙ্কা রয়েছে, সেটা সম্পূর্ণ সার্থক হয়েছে। তৃতীয়ত এর পরে ব্যাপার, এইসব মার্কেটে ডাউন ট্রেন্ড রয়ে গেছে এবং আগামী দিনে আরো পড়ার সম্ভাবনা রয়ে গেছে কেন, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা পয়েন্টে বলে গেছি, কোন কোন পয়েন্টগুলো অনুযায়ী কেন মনে হয়েছে। সেকেন্ড ওয়ান, যারা অনেকে আমার প্রশ্ন করছে তাদের প্রশ্নের একটাই উত্তর দিয়ে দিচ্ছি, এখন বাই অর সেল কি সিচুয়েশন করা যেতে পারে সেটা দেখার চেষ্টা করেছি। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে আমাদের কি করা সেটা এবং ফিউচারটা কি রয়েছে সেই বিষয় নিয়ে সবকিছু নিয়ে ভিডিওটা বলে রয়েছে। আসার আগে একটা ঘটনা, আমার ওইদিকে রাম্বল যে প্ল্যাটফর্ম সেখানে একটা দারুণ সুন্দর IT সেক্টরের বেশ কিছু স্টককে নিয়ে কথা বলেছি। এখানে আজকের এই ভিডিওটার মধ্যে এই বিষয়টা বলেছি। ওই চ্যানেলের মধ্যে গতকাল একটা ফ্যান্টাস্টিক ভিডিও বলেছি, সবগুলো একটা একটা করে দেখে নিই। আমাদের মার্কেটে দেখতে পেলাম জোরদার একটা পতন, যেটা কিন্তু আনএক্সপেক্টেড ছিল না। বেশ কিছুদিন ধরে যেটা নিয়ে বারবার আমি রিমাইন্ড দিয়ে যাচ্ছিলাম, আজকে সেটা হলো। আজকে কি দাঁড়ালো, মার্কেটে নিফটি এই সিচুয়েশনে একুশ হাজার নশো চলে এলো, অর্থাৎ বাইশ হাজারের যে আমাদের সাপোর্টটা ছিল সেই সাপোর্টটাকে ভেঙে কিন্তু নিচে নেবে একুশ হাজার নশোতে এসছে, প্রায় নশো পয়েন্ট মতো পড়ে ফোর পার্সেন্ট মতো পড়েছে এবং সেন্সেক্স হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো চলে এসছে এবং আরো ডাউন ট্রেন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন কিন্তু এটা নয়, প্রশ্ন হচ্ছে কেন। তাহলে আজকের ভিডিওর মধ্যে আমরা জানবো কেন এতটা মার্কেট পড়ে গেল। সেকেন্ড ওয়ান, এই মুহূর্তে আমাদের তাহলে কি করা উচিত, অর্থাৎ ভবিষ্যৎটা কি রয়েছে, মানে এই মুহূর্তে কেনা আরো উচিত বলে অনেকে মনে করছে, তাহলে কেনাটাকে ঠিক নাকি এখন এক্সিট, যদি যতটুকু প্রফিট আছে সেটা নিয়ে এক্সিট করে যাওয়াটা বেটার হবে বলে মনে হয়। তো সমস্ত কিছু নিয়ে আসার জন্য আমি সৌম্য স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টরের পক্ষ থেকে। নতুনরা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে, অসংখ্য ধন্যবাদ। আগের দিনের ভিডিওতে তোমরা যদি ওই চ্যানেলে বেস্ট ইনভেস্টর চ্যানেলে যদি একবার দেখে রাখতে পারতে তাহলে পর ব্যাপারটা কিন্তু আজকে অন্যরকম নতুন কিছু লাগতো না। কালকে আমি দারুণভাবে টোটাল ব্যাপারটা ব্যাখ্যা করেছি এবং কেন এতটা পড়তে চলেছে এবং এটাকে কেন ষড়যন্ত্র বলা হচ্ছে, কেন মিস্টার ডোনাল্ড ট্রাম্পের কতটা ভূমিকা রয়েছে এই সারা বিশ্বের সমস্ত মার্কেটটাকে ফেলার পেছনে এবং আলটিমেটলি লাভটা কার হবে, আদৌ তার কতটা লাভ হবে এবং আমেরিকার ক্ষেত্রে কতটা প্রফিটেবিলিটি তৈরি হবে, আমাদের ইন্ডিয়ান মার্কেটের কি সিচুয়েশন, সেগুলো সেখানে কিন্তু ডিটেলস বুঝিয়েছি এবং কেন আমি ষড়যন্ত্র বলেছি শব্দটা সেটাও বলেছি ওখানে। আজকের ব্যাপার হচ্ছে বেশ কিছু প্রশ্নচিহ্ন তৈরি করছে এই কারণে, কারণ নিফটি ব্যাংকে থ্রি পার্সেন্ট ডাউন হয়ে গেছে, যাকে বলা হতে পারে মার্কেট ক্র্যাশ সেই সিচুয়েশন। I T six percent ছাড়িয়ে গেছে, ছয় পার্সেন্ট টোটাল নিফটি IT পড়া মানে কিন্তু অনেকটা পতন ঘটা। আমরা মেটাল দেখলাম সেভেন পার্সেন্ট পড়েছে, দারুণভাবে মেটাল পড়ে গেছে। আমরা দেখলাম অটো ফাইভ পার্সেন্ট পড়েছে, ফার্মাস থ্রি পার্সেন্ট পড়েছে, এফএমসিজি তুলনামূলক যেটা হয়ে থাকে এভারগ্রিন সেক্টর কিছুটা টু পার্সেন্ট মতো কিছুটা রেজিস্ট্যান্স দিয়েছে, কিন্তু বাকিগুলো কিন্তু দারুণভাবে পড়েছে। এবং অনেকের কাছে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে এখন তাহলে কি করা উচিত বা কেন হলো ফার্স্ট প্রশ্নটা। পাঁচটা পয়েন্টকে আমি কিন্তু বলার চেষ্টা করছি। এক নম্বর হচ্ছে গ্লোবাল ট্রেড টেনশন এবং ইউএস টেরিফ। সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গ্লোবাল ট্রেড টেনশন, এইটা কেন তৈরি হলো?
সেটা কিন্তু উৎস যদি সন্ধান করি, একমাত্র একজন লোকই তার পেছনে, সেটা হচ্ছে U S president mister Donald Trump. তার একটার পর একটা এমন ধরনের নীতি গ্রহণ করেছে, এমন ধরনের ট্যারিফ চার্জ করেছে, যেটা কিন্তু আমেরিকার পক্ষে ক্ষতিকারক, মানে নিজের দেশের পক্ষে নিজেরই ক্ষতিকারক হয়ে গেছে সেটা। এইবারে এখন প্রশ্নটা থেকে যাচ্ছে কি, সে প্রশ্নটা থেকে গেল এই সিচুয়েশন কার পক্ষে ভালো হলো? এই এর ফলে ওদের দেশে আমেরিকাতেও কিন্তু প্রচুরভাবে এই নিয়ে রীতিমতো আন্দোলন শুরু হয়েছে এবং নিজেদের ক্ষতি শুরু হয়েছে, ইনফ্লেশন বাড়ার সম্ভাবনা রয়েছে। সারা বিশ্বের যে সমস্ত ক্ষেত্রে সব ক্ষেত্রে ট্যারিফ চার্জ করার ফলে সারা বিশ্বে একটা ক্ষতির সৃষ্টি হয়েছে। কারণ কি, আজকের আজকের যুগে দাঁড়িয়ে একটা জিনিসকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে কিন্তু সারা বিশ্বায়ন বলে এটাকে, মানে এখানে কোনো একটা দেশ নিজে সবকিছু হতে পারে না, এক একটা দেশ স্পেশালাইজড এক একটা বিষয়ে। আমেরিকা মহাশক্তিশালী হলেও এত শক্তিশালী এত শক্তিশালী এখনো নয় যে নিজে ইন্ডিজিনিয়াসলি সমস্ত কিছু কিন্তু প্রোডাকশন করতে, তাকে নির্ভর করতে হচ্ছে বিভিন্ন দেশের উপর, কানাডার উপর নির্ভর করতে হচ্ছে, চায়নার উপরে নির্ভর করতে হচ্ছে, ভারতের উপর নির্ভর করতে হচ্ছে, এক একটা দেশের উপর একটা। যেমন এগ্রিকালচার ব্যাপারে চায়নার উপর ডিপেন্ড করতে হচ্ছে, ভারতের উপর ফার্মার ব্যাপারে বেশ কিছু নির্ভর করতে হচ্ছে, রিনিউয়েবল এনার্জির উপরে কানাডার উপর ডিপেন্ড করতে হচ্ছে, এরকম অজস্র দেশের উপরে এরকম রয়েছে। বাংলাদেশের থেকে প্রচুর পরিমাণে কিন্তু টেক্সটাইল ইন্ডাস্ট্রি টোটালটা প্রচুর অর্ডার যায় আমেরিকাতে। এই যে এত বড় বিজনেস সারা বিশ্ব জুড়ে রয়েছে, এইখানে একটাই প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে যে একা কেউ স্বাবলম্বী স্বার্থপর ভাবে এই পৃথিবীতে বাঁচতে পারে না, সেটা কিন্তু আরেকবার প্রমাণিত হলো। এবং ভবিষ্যৎ যেটা বলছে বড় বড় ইনভেস্টাররা, তারা বলছে কিন্তু ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ রয়েছে আমেরিকার জন্য, কারণ ভবিষ্যৎ যেটা আসতে চলেছে সেখানে কিন্তু নেগেটিভিটিটাই বেশি আসছে। তার মানে প্রথম পয়েন্ট আমরা বুঝতে পারলাম গ্লোবাল ট্রেড ওয়ার তৈরি করে দিল। যেই মুহূর্ত থেকে ইউএস প্রেসিডেন্ট এই এর উপরে রীতিমতো চার্জ শুরু করলো, প্রায় ষাটটার বেশি দেশে ট্যাক্স চার্জ করলো, সঙ্গে সঙ্গে চায়না তার পরের দিনই একই রকম ভাবে কিন্তু thirty four percent tax charge করে দিল। এই যে ট্যারিফটা চার্জ করলো, ফলে কি হলো, আমেরিকানদের মধ্যে একটা সাংঘাতিক টেনশন তৈরি হলো। কেন তৈরি হলো? চায়না থেকে প্রচুর প্রোডাক্ট, যতই তারা বলুক চায়নার দ্রব্য বর্জন করব, আলটিমেটলি কেউই চায়নার এত সস্তার দ্রব্যকে বর্জন করা সম্ভব না। সিম্পল যেটা আইফোন তৈরি করা হতো, যে যেটা চায়নায় ষাট পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে, যদি আমেরিকা সেটা তৈরি করতো দু লক্ষ টাকার কম কিছুতেই করতে পারতো না। এটা যদি সত্যি হয়ে থাকে বা এই ধরনের অ্যানালাইসিস করে যখন দেখা গেছে, তাহলে বোঝা যাচ্ছে যে আমেরিকানদের নিজেদের প্রোডাক্ট নিজের কিনতে গেলে প্রায় দু থেকে আড়াই গুণ দাম দিয়ে কিনতে হতো। ফলে এটা কি ইনফ্লেশন তৈরি করবে না? এর ফলে কি এমন সিচুয়েশন হবে না রিসেশন চলে আসবে না? রিসেশনের ভয়টা কিন্তু দ্বিতীয় লেভেলে কাজ শুরু করলো। রিসেশনটা কিন্তু ভেরি স্লোলি এগোতে শুরু করলো। ওদের যে সেক্টরগুলো আমি আগের দিন রীতিমতো বলেছি, যে সমস্ত সেক্টর যেরকম আমরা দেখেছি সেমিকন্ডাক্টরের দিকে এনভিডিয়ার ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা দেখেছি অ্যাপেলকে, আমরা দেখেছি এছাড়া মেটার ক্ষেত্রে কিংবা আমরা দেখেছি মাইক্রোসফটের ক্ষেত্রে কিংবা আমরা দেখেছি বাকি যেগুলো রয়ে গেছে, সব কম বেশি সমস্ত সেক্টরগুলো কিন্তু ওদের পড়তে শুরু করে দিয়েছে এবং এর পিছনে কারণই রয়েছে রিসেশন আসছে বলে। কি গ্লোবাল ট্রেড ওয়ার শুরু হয়ে গেছে, যেরকম চায়না যখনই চার্জ শুরু করলো, ওদিক থেকে কানাডা এবং ওরা চার্জ শুরু করলো এবং হয়তো একটা সময় ভারতও এরপরে বেশ কিছু ট্যারিফ চার্জ করতে থাকবে। তো এরকম একটা জায়গা রয়েছে। ইকোনমিক গ্রোথ নিয়ে কিন্তু শুরু হলো প্রবলেম, অর্থাৎ concern over U S economic growth, এই ব্যাপারটা কিন্তু শুরু হলো। অর্থাৎ ইকোনমিক গ্রোথটা সেই লেভেল নয় এবং এই লেভেল না থাকার জন্য ভবিষ্যতে রিসেশন আসছে। রিসেশন আসছে মানে আলটিমেটলি তার ক্ষতি একটা প্রভাব কিন্তু প্রচুরভাবে পড়বে এবং তার ফলে সমস্ত ইন্ডাস্ট্রিজ গুলোর মধ্যে কিন্তু নেগেটিভিটি চেয়ে গেল এবং সঙ্গে সঙ্গে যারা এক্সপোর্ট হ্যাম্পার হওয়া শুরু হবে। এটা ব্যাপার দাঁড়ালো এরকম ভাবে, যেই মুহূর্তে রিসেশন তৈরি হলো, রিসেশন হওয়ার সিচুয়েশন তৈরি হলো, যেসব কোম্পানিগুলো যেসব মানুষগুলো খরচ খরচা করছিল দুহাত মেলে, তারা সমস্ত খরচ খরচা বন্ধ করে দিল। যেসব কোম্পানিগুলো এক্সপেন্ডিচার করছিল, স্পেন্ড করছিল বিভিন্ন, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি IT সেক্টরে বেশ কিছু সফটওয়্যারের অর্ডার দিয়েছিল, যেই মুহূর্তে দেখলো রিসেশন আসছে, সঙ্গে সঙ্গে তারা ওভার ফোন বা কন্ট্যাক্ট করিয়ে জানিয়ে দিল যে আমাদের এখন অর্ডারগুলো মুলতুবি থাক আগামী কয়েক বছরের জন্য, তো দু হাজার ছাব্বিশ সালের পরে আমরা ভাবনা চিন্তা করবো, এখন অর্ডারটা তোলা থাক। এই যে ব্যাপারটা তৈরি করলো, এতে কিন্তু বিরাটভাবে এফেক্ট হয়ে গেল IT সেক্টরটা, মানে ইন্ডিয়ান IT sector পুরো বেঁচে রয়েছে কিন্তু বিদেশের উপরে, স্পেশালি ইউরোপ, ইউরোপিয়ান কান্ট্রিগুলোর উপরে। এবারে যেই মুহূর্ত থেকে দেখা গেল যে আমেরিকার ক্ষেত্রে রিসেশন আসছে এবং এটা যখন স্প্রেড করবে শুধু একটা অঞ্চল নয়, আর একটা দেশ নয়, একটা মহাদেশ নয়, বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়বে, তখন সঙ্গে সঙ্গে প্রত্যেকটা দেশেরই কিন্তু শুরু হয়ে গেল এক ধরনের প্যানিক। তারা যে খরচ খরচা করে সেগুলো কমানোর চেষ্টা করলো এবং এর ফলে একটা নেগেটিভিটি তৈরি হলো। Next one, export hampering. Export যদি না হয় তাহলে আলটিমেটলি সমস্ত দেশেরই কিন্তু ইনকামটা কমে যাচ্ছে। আমি জাস্ট ফর এক্সাম্পল বলতে চলেছি, আমেরিকার কোনো একটা প্রোডাক্ট, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, পেনটার খুব ডিমান্ড, এরা নিজেরা তৈরি করতে পারে না, তাহলে আমেরিকার কি কাজ করবে? আমেরিকা এই পেনটাকে আনাতে হবে ইন্ডিয়া থেকে, জাস্ট ফর এক্সাম্পল দুশো দুটো দেশের মধ্যে। এবারে যখনই এটার দাম একশো টাকায় এতদিন ধরে বিক্রি হচ্ছিল, প্রতিবারে যাচ্ছিল একশো টাকা করে বিক্রি হচ্ছিল, হঠাৎ করে এটার দাম একশো পঁচিশ টাকায় বিক্রি হওয়া শুরু হলো, ওরা কিনলো না, ফলে ওদের দেশে এই পেন তৈরি করার চেষ্টা ভাবনা হলো এবং অনেক দাম পড়লো এবং সেটা হতে হতে কয়েক মাস লেগে গেল। এই পেনটা ফেরত চলে এলো ইন্ডিয়াতে, এক্সপোর্টটা হ্যাম্পার হয়ে গেল। এই যে ফিরে এলো, এটা কে কিনবে? আমাদের দেশের যতই হোক, যত যদি একশো টাকা দামও থাকে, তবুও আমাদের দেশে কেনার লোকের সংখ্যা খুব কম, যেটা এক্সপোর্ট হয় সবসময় বেশি দাম দিয়ে প্রোডাক্টগুলো এক্সপোর্ট হয়। এবার সেটা কম করে, ফলে এদের কোয়ালিটির মানও, গুণগত মানও খুব ভালো লেভেলের হয়, এক্সট্রা কোয়ালিটির দিকে নজর দেওয়া হয়। সেগুলো যখন ইন্ডিয়ান মার্কেটে বেশি দাম দিয়ে বিক্রি করার চেষ্টা করবে, কেউ এটা কিনবে না বা কেনার পার্সেন্টেজ খুব কম থাকবে, ফলে এইগুলো নষ্ট হবে, কোম্পানিগুলো লস হয়ে যাবে। এর ফলে ইন্ডিয়াও কিন্তু মানে কোনো মতে এর থেকে ছাড় পেল না, এর লস হওয়া শুরু হলো। এই পেনটা যখন যে দামে বানাতে হয়েছিল, জাস্ট ফর নর্মাল পেন যেগুলো ডোমেস্টিক ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেগুলোর খরচ হয়েছিল পঞ্চাশ টাকা।
ইন্ডিয়া সেগুলো আমাদের রীতি ব্যবহার হলো, কিন্তু একশো টাকা দামের যেগুলো হাই কোয়ালিটি দেওয়া, রীতিমতো টেস্ট করা, সেগুলো যখন ওদের দেশ থেকে ফিরে এলো, পঞ্চাশ টাকার জিনিস কিন্তু অভ্যস্ত একটা লোক ম্যাক্সিমাম ষাট সত্তর টাকা দিতে রাজি আছে এই প্রোডাক্টটা নেবার জন্য। অর্থাৎ বিদেশি যে প্রোডাক্টটা হাই কোয়ালিটি ভালো থাকার জন্যও তারা কিন্তু ডবল দাম দিতে রাজি নয়, ইকোনমি এটাই বলে। তাহলে আলটিমেটলি এটা যখন আমার কাছে এলো, আমি তখন নেবো না বললাম, আমি দরকার নেই পঞ্চাশ টাকা বড় জোর ষাট টাকা দিতে পারি। এবার কোম্পানি না হয় ফেলে দেবে এটাকে, না হলে ষাট টাকায় বিক্রি করবে, তাহলে লস চল্লিশ টাকা তার লস হয়ে গেল কোম্পানিটা। এরকম ভাবে প্রচুর কোটি কোটি টাকার কিন্তু লস হতে শুরু করলো ভারতের। তাহলে আলটিমেটলি কোম্পানিগুলোর এই লসের ফলে এক্সপোর্টটা হ্যাম্পার হয়ে গেল, এর ফলে লস হলো ইন্ডিয়ার। একদিকে ওদের লস হলো, ওদের লস কেন হলো? ওরা এটাকে ম্যানুফ্যাকচার করে বেশি দামে বিক্রি করবে, এই যে ম্যানুফ্যাকচারটা করবে ওদের দেশে, সেখানের জন্য প্রচুর খরচ খরচা শুরু হলো, ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, অর্গানাইজেশন সমস্ত কিছু লাগলো, এসব তো লাগলোই। তারপরে যেটা বেরোলো সেটাও কিন্তু ইন্ডিয়ার মতো এত এত ফাইন হলো না। ওদের দেশে এটাই তৈরি করতে প্রায় দেড়শো দুশো টাকা লেগে গেল। এবার দেড়শো টাকা দিয়ে এসে ওখানকার আমেরিকানদের নিতে বাধ্য হলো, কারণ এটার দাম অলরেডি তখন দাঁড়িয়ে গেছে একশো ছাব্বিশ টাকা, ওরা বড় জোর একশো কুড়ি টাকা ওদের বিক্রি করতে বাধ্য হলো। তাহলে ওদের দেশেও লস হলো, এদের আমাদের দেশেও লস হলো। এই টোটালটাই আলটিমেট ট্যারিফের ফলে এইরকম লেভেলে একটা ক্ষতি হয়ে গেল। নেক্সট আমি পয়েন্টে যাবো, সেটা হচ্ছে এফআইআই, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, এরা আবার আউটফ্লো শুরু করলো, মানে বিক্রি করাটা আবার এটা শুরু করলো। বিক্রি করা এই যে শুরু করলো, এর ফলে কিন্তু মার্কেট পড়লো। এই যে ওদের যে সেন্টিমেন্ট, ইনভেস্টার সেন্টিমেন্ট, সেটা কিন্তু নেগেটিভিটি শুরু করলো, অর্থাৎ sell out sell out sell out করা শুরু করলো। কারণ ওরা দেখতে পাচ্ছে একদিক থেকে, যেটা আমি আগের দিন বলছিলাম ষড়যন্ত্রের ঘটনা নিয়ে, ভিডিওটা পুরো দেখে দেখবে, মানে সেখানে ডিটেলস বুঝিয়েছি, আহ সেখানে ডিটেলসটা বুঝিয়েছি। এখানে শুধু এইটুকু কথা বলে রাখছি, সেটা হচ্ছে এটা একটা প্রি প্ল্যান্ড, এবং এই প্রি প্ল্যানটা হওয়ার কারণের জন্য বাধ্য হতে হলো ওখানকার লোকেদের বা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের আমাদের এবং অন্যান্য দেশের সমস্ত শেয়ারগুলোকে বিক্রি করা। বিক্রি করার পেছনে কারণটা হচ্ছে একটাই, এই শেয়ার যে ইকুইটিগুলো ওরা কিনছে, এগুলো যখন ওরা বিক্রি করে এটা টাকাটা ফেরত নিচ্ছে ওদের দেশে, এক নাম্বার ওরা যে ডলার নিয়ে দেশে এসেছিল রিটার্নটা কমে গেছে, ইন্ডিয়ান মার্কেট পড়ে গেছে, এবারে ওদের প্রফিটেবিলিটিটা কমে গেছে, যেটা বলছিলাম সেল করার কথা নিয়ে এক্সিট করা, ওরা এক্সিট করছে সব। এই এক্সিট করার কারণের জন্য যে সামান্য প্রফিটটুকু নিয়ে ওরা দেশে ফিরতে চাইছে, সেই প্রফিট যখন ডলারে কনভার্ট করছে, রুপি কিন্তু আবার পড়েছে, ফলে রুপি ডাউন মানে দেখা রুপি ডেপ্রিসিয়েশন হওয়ার কারণের জন্য যেটুকু নেবার কথা তার থেকেও কম নিয়ে যাচ্ছে, ওদের দেশে ট্যাক্স পড়ছে, মানে সব যোগ বিয়োগ করলে টু থেকে ফোর পার্সেন্ট জাস্ট প্রফিট থাকতে হচ্ছে। সেটা তার থেকে ওরা যদি ওখানে ইউএস ট্রেজারি, ইউএস ট্রেজারি কথা অর্থ হচ্ছে সরকার যে সব টাকাগুলোকে নিয়ে সরকারি যে সমস্ত পরিকল্পনাতে কাজে লাগায়, রেল, ব্রিজ, ইনফ্রাস্ট্রাকচার সমস্ত কিছুতে, সেইখানটা ট্রেজারি। সেটা কি করে, সরকার সাধারণ মানুষের কাছ থেকে ধার নেয়, তার বদলে একটা ফিক্সড টাকা ওদেরকে দেয়। জাস্ট ফর এক্সাম্পল, একশো টাকা তুমি আমার যদি সরকারকে ধার দাও, তার বদলে সরকার তোমাকে আট টাকা ফেরত দেবে, অর্থাৎ একশো আট টাকা দেবে। এটাকে বলা হয় ইল্ড। এই ইল্ডটা ফেরত দেবে। এবারে এই ইল্ডের পরিমাণ যখন একশো আট ফেরত দিচ্ছে, তুমি ভালো মোটামুটি, কিন্তু তুমি জানো ইন্ডিয়ান মার্কেটে ইনভেস্ট করলে এর থেকে অনেক বেশি চোদ্দ পেতাম, কিন্তু এখন ইন্ডিয়ান মার্কেট পড়েছে, রুপি ডেপ্রিসিয়েশন হয়েছে, ফেরত যাচ্ছে একশো টাকা রেখেছিল, একশো দু টাকা একশো পাঁচ টাকা ফেরত যাচ্ছে ওদের কাছে। এই ট্যাক্স রকম দেওয়ার পরে এদেশের ট্যাক্স চার্জ ওদেশের ট্যাক্স চার্জ করার পর একশো পাঁচ টাকা টিকছে না, তখন ওরা সরাসরি সব টাকাগুলোকে তুলে নিয়ে গিয়ে ট্রেজারিতে দিয়ে দিচ্ছে। এই ট্রেজারিতে যেই পড়ছে, আমেরিকান ট্রেজারি, ইউএস ট্রেজারিটা বহুগুণ মানে ফুলে ফেপে উঠছে এবং রিটার্নও একটা ফিক্সড রিটার্নও ওরা পেয়ে যাচ্ছে। তাহলে বোঝা গেল ব্যাপারটা। এই ব্যাপারটাকে করার সঙ্গেই সংযুক্ত রয়েছে এইখানে ঘটনাগুলো। ফলে এটা যত পড়তে থাকছে এফআইআই তত সেল করছে, তত অসুবিধার সৃষ্টি হচ্ছে, প্লাস একটা ভিসিয়াস সার্কেল তৈরি করছে, রুপি কিন্তু আবার পড়তে শুরু করে দিচ্ছে। যখনই এক্সপোর্ট আমাদের কমে যাচ্ছে, দেশীয় ইনকাম কমে আসছে, সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু যে ক্যাপাবিলিটি মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট সেগুলো কমে যাচ্ছে, জিডিপি কমে যাচ্ছে, রুপি যেটাকে ডেপ্রিসিয়েশন সেটা কিন্তু অবশ্যম্ভাবী হয়ে যায়। রুপির দাম যখনই পড়ে যায়, আবার পরে যখন আমরা ইম্পোর্ট করি সেখানেও আমাদের প্রচুর লস গুনতে হয়, যে দামে আগে কিনতাম তার থেকে বেশি টাকায় দিতে হচ্ছে সেই জিনিসটা নেওয়ার জন্য, ফলে আমাকে সেখানেও রুপি বেরিয়ে যাচ্ছে। এর ফলে আলটিমেটলি আরো মারাত্মক ঘটনা শুরু করে আরেকটা জায়গা, সেটা হচ্ছে কি ফরেন এক্সচেঞ্জ, ফোরেক্স। ফোরেক্স এর রিজার্ভস কমতে থাকে। রিজার্ভস কমে যাওয়া মানে ইকোনমি ক্ষেত্রে এটা একটা বড় নেগেটিভ পয়েন্ট তৈরি করে। তাহলে পুরো ব্যাপারটা বোঝা গেল এফআইআই কেন আউটফ্লো হয়ে যাচ্ছে। নেক্সট আমি চলে আসছি নেক্সট পয়েন্টের দিকে, that is domestic economic indicator. Domestic economic indicator, আমাদের ইন্ডিয়ার যে ইন্ডিকেটর, অর্থাৎ এই অবস্থাতে ডোমেস্টিক যে আর্নিং, অর্থাৎ আমাদের যে কি বলবো আর্নিং গ্রোথ ইন্ডিয়ান ব্যাংকগুলোর ব্যাংকিং সেক্টর, সেটা কিন্তু নেগেটিভ, খুব একটা আশাজনক দেখতে পাচ্ছি না, বা যারা রয়েছেন তারা দেখতে পাচ্ছেন না, ফলে সেটা একটা নেগেটিভ জায়গা তৈরি করেছে। এবং বেশ কিছু ব্রোকার কিন্তু কোম্পানিগুলোকে আন্ডার পারফরমেন্স বলে ডিক্লেয়ার করে দিচ্ছে, ফলে এইগুলো একটা নেগেটিভ তৈরি করছে। জাস্ট ফর এক্সাম্পল, এই যে পেন বানাতে যে কোম্পানিটা এই দামের পেন ফেরত এলো, যে দুশো টাকা যে পেনটা বিক্রি করতো এদেশে একশো টাকা বিক্রি করতে হচ্ছে, একশো টাকা যে লস হচ্ছে কোম্পানির, এই লসটা কিন্তু টোটালি কোম্পানিটাকে আন্ডার পারফর্ম করে দিচ্ছে। নেক্সট ইয়ারে গিয়ে এই লসটা ওদেরকে কিন্তু খাওয়াতে হবে, মানে সামনের বছরগুলোতেও লস চলে যাবে, এর ফলে একটা প্রবলেম। এছাড়া IT যে সার্ভিসগুলো বিদেশে দিত সেসব সার্ভিসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ওরা এত দাম দিয়ে খরচ খরচা করতে চাইছে না। যেসব যে সমস্ত অ্যাপ্লিকেশন লেভেলে কাজকর্ম IT কোম্পানিগুলোকে দেওয়া হয়েছে সেই সবগুলো থেকে রিটার্ন আসছে না। বাই the way, IT সেক্টরের দুর্দান্ত তেরোটা স্টককে নিয়ে অ্যানালিসিস করেছি, স্টকগুলো পড়ছে এবং পড়ে যাওয়ার ফলে নেওয়াটা আরেকটা ভালো বুদ্ধিমানের কাজ হবে বলে মনে হচ্ছে।
তো আসা যাক এবারে নেক্সট পয়েন্টের দিকে। এই কারণের জন্য ডোমেস্টিক ইকোনমি ইন্ডিকেটর আমাদেরকে নেগেটিভিটি দেখাচ্ছে, এক নম্বর আর্নিং এর দিকে, সেকেন্ড ওয়ান ব্রোকাররা আন্ডার পারফর্ম করে দিচ্ছে কোম্পানিগুলোকে, ফলে এই জন্য ডবল এফেক্ট হওয়া শুরু হয়ে গেছে। Next point, that is currency depreciation. Currency depreciation ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ, এটার উপরে যে কোনো দেশেই কিন্তু মার্কেট দাঁড়িয়ে রয়েছে। আমি ইন্ডিয়ান মার্কেটের কথা নিয়ে বলতে চলেছি এখন। ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এই কারেন্সি ডেপ্রিসিয়েশনটা খুব বড় ইম্প্যাক্ট ফেলে। ইম্পোর্টের জন্য কস্ট, খরচ খরচা বেশি দিতে হয়, ফলে এফআই এর তরফ থেকে সেখানে একটা নেগেটিভিটি দেখতে পাচ্ছি। তৃতীয়ত হচ্ছে ইনফ্লেশনটা বাড়ার সম্ভাবনাটা বাড়ে, এই হায়ার ইনফ্লেশনে তৈরি করে আমাদেরকে, ফলে এই হায়ার ইনফ্লেশন তৈরি হওয়া মানে কিন্তু জিনিসপত্রের দাম বেড়ে যাবে, এবং জিনিসপত্রের দাম বাড়া মানে ভবিষ্যতে গিয়ে আমাদের ইকোনমিটা ধাক্কা খাবে, ফলে যে খরচ খরচা মানুষ করতো, ফলে দাম বেড়ে যাওয়ার জন্য সেগুলো করতে পারছে না, মানে একটা বিপর্যয় সৃষ্টি করে দেয়। এই তারই ইম্প্যাক্ট আমরা দেখলাম ফোর পার্সেন্ট ফাইভ পার্সেন্ট করে টোটাল, মানে এক একটা পড়ছে, মানে এক একটা স্টকের ক্ষেত্রে এইট নাইন টেন পার্সেন্ট পর্যন্ত কিন্তু রিটার্ন আমরা দেখতে পাচ্ছি পড়ে গেছে একদিনের মধ্যে। সেকেন্ড ওয়ান যেটা, সেটা হচ্ছে ইনভেস্টারদের যে ফেথটা, বিশ্বাস, সেটা কিন্তু ডাম্পনিং হচ্ছে। ডাম্পনিং মানে অর্থ অর্থ হচ্ছে ইনভেস্টাররা বিশ্বাসটা কমে যাচ্ছে এবং যে ভরসায় তারা ইনভেস্ট করছিল, মাসের পর মাস যখন দেখতে পাচ্ছে রিটার্ন কিচ্ছু আসছে না, তখন ওদের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করছে এবং নেগেটিভিটি কাজ করার জন্য আলটিমেট ইম্প্যাক্ট পড়ছে কিন্তু আমাদের এখানে, এবং এই ইম্প্যাক্ট পড়ার জন্য আমরা দেখতে পাচ্ছি সমস্ত ইকোনমি মার্কেটটা কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। কালকে আমি যে কথাটা বলছিলাম, স্টক মার্কেট এবং ইকোনমির মধ্যে সম্পর্ক কিন্তু উল্টো রকম, অর্থাৎ ইকোনমি বাড়লে স্টক মার্কেট বাড়ছে, কিন্তু স্টক মার্কেট বাড়লে ইকোনমি বাড়ছে না। ইকোনমিটা ফ্যাক্ট, আর স্টক মার্কেটটা হচ্ছে তার একটা ইমেজ বা shadow of economy. Economic growth যত গুণ হবে তত গুণ বাড়বে, কিন্তু যদি দেখি ইকোনমিক গ্রোথ হচ্ছে না, এটা বেড়ে চলেছে, আমাদের প্রাইস বেড়ে চলেছে, স্টক মার্কেট বেড়ে চলেছে, তাহলে কিন্তু ভয়ের জায়গা। এখানে কিন্তু একটা জায়গা তৈরি করছে, একটা ভ্যালুয়েশন তৈরি করছে, ফলে এই জন্য মার্কেটে পতনটা স্বাভাবিক। এবার আসছি লাস্ট কথাতে, এখন কি করব? খুব শর্টে বলে রাখা দরকার, আমরা কোনো কিছুই সেল করতে যাচ্ছি না, যেটা আমি আগে বলছিলাম। আজকে আমার যারা ক্লায়েন্ট রয়েছে তাদের তারা অবশ্যই কেনা শুরু করে দিয়েছে, এটা একটা বড় অপরচুনিটি বলে। নেক্সট ওয়ান, আমরা ভবিষ্যতে তাকিয়ে থাকবো, এখনই পুরো কেনা নয়, অল্প বিস্তার করে কেনা চালিয়ে যেতে হবে, কোনো রকম এসআইপি বন্ধ করা নয়, এক্সিট করা নয়, এক্সিটের দিকে যাব না, আমরা পারলে এখন কেনার চেষ্টা করব। বেটার হয় ওয়েট করার জন্য, কারণ ফিউচার এখন যে দেখতে পাচ্ছি আমরা মার্কেট কিন্তু বেশ কিছুটা জায়গায় ডাউন হওয়ার সম্ভাবনা থাকছে। এবং সেকেন্ড ওয়ান যেটা ব্যাপার সেটা হচ্ছে বাইং অপরচুনিটি, কিন্তু এটা একটা অপরচুনিটি বলে মনে করব, এক্সিটের দিকে আমরা কিন্তু এখন যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। বোঝা গেল এটা? আজকের মতো এখন শেষ হলো, আবার নেক্সট।